পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু করে দেবো।
সর্বনিম্ন আজকে পঁয়তাল্লিশ হাজার থেকে গরু পাচ্ছে দর্শক।
জি জি,
গাভী বাচ্চার প্যাকেজ কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এটা অনলি ছিয়ানব্বই হাজার টাকা দাম রাখছি।
আচ্ছা, তো এই
আর কেউ যদি তিনটা গরু একসঙ্গে লট লটলে ছাপান্ন হাজার টাকা পার পিস। যারা যাচ্ছে ভবিষ্যতে জাত উন্নয়নের জন্য কোনো কাজ করতে চায় বিগ বডির গাভী, তাহলে এগুলা খুবই ডবল বডির গাভী, খুবই ভালো মানের একটা গাভী।
আচ্ছা আসছে, হ্যাঁ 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 এগুলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, শরীর ভালো ভাই, সব ভালো,
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ চলাছে। সবসময় তো একরকম থাকবে না, আপ ডাউন হবে সবসময়, লস লাভ আছে, সব দিক দিয়ে চলবে ব্যবসা ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, সবকিছু মিলে একটা ব্যবসা, এই জন্যই তো।
জি জি
আচ্ছা, তো গরু আজকে কেমন কালেকশন করছেন
আছে ভাই, গরু বেশ কিছু আছে, মনে হয় দশ বারোটা গরু দেখাবো, বেশি দেখাবো না।
আজকে?
প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে চারটা করে ভিডিও আপডেট হয়, তো কম বেশি সকলাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো দেখা যাচ্ছে আজকে কেমন দাম থেকে গরু পাচ্ছে?
সর্বনিম্ন আমি পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু করে দেবো।
সর্বনিম্ন আজকে পঁয়তাল্লিশ হাজার থেকে গরু পাচ্ছে দর্শক।
জি জি,
তাহলে আর দেরি না করে চলেন এক এক করে গরুগুলাই আমরা দেখা শুরু করি।
আচ্ছা ভাই।
ভাইজান, এই যে শুরুতে সুন্দর একটা গাভী বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, গাভীটার সম্পর্কে আমাদের বলবেন, এটা কি জাতমানের গাভী?
ভাই এটা একটা জার্সি গাভি, মিল্কভিটার বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, আর বাচ্চাটা আছে একটা বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার সাথে বকনা বাচ্চা, এটা কি জাতের বাচ্চা পাইছে?
জি, বাচ্চাটা শাহীওয়াল আর জার্সি মিক্সড।
দুইটার মিক্সড, এটা ক্রস বাচ্চা আসছে।
জি জি জি,
আচ্ছা, গাভীটার দাঁত ভাঙছে এখন কয় দাঁত?
দ্বিতীয় বাচ্চা চার দাঁত।
দ্বিতীয় বাচ্চা দিছে, চার দাঁত চলে এখন। আচ্ছা, বাচ্চাটার বয়সও তো মাশাআল্লাহ অনেক দিনই হয়ে গেছে, হয়তো এক মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, এক মাস প্লাস হয়ে গেছে। জি,
তো দুধ এখন কেমন কি পাচ্ছেন?
এখানে সকালে আটটা সাড়ে আটটা দুধ আসবে, আর বিকালে চারটা, বারো সাড়ে বারো।
সকালে পাবে আট কেজি আর বিকেলে পাবে চার কেজির মতো, তার দুইটা মিলে দেখ
জি, মানে বারো কেজি প্লাস হচ্ছে, কিন্তু বারো কেজির গ্যারান্টি থাকবে।
আপনি বারো কেজি প্লাস পাচ্ছেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে দর্শক ভাইদের আপনি বারো কেজির একটা বোঝ দিয়ে দিচ্ছেন।
জি
আর এছাড়াও দুধের গাভী যে দর্শক ভাই কিনবেন, আপনারা সরজমিনে এসে দেখে শুনে তারপরে কালেকশন করার চেষ্টা করবেন।
জি জি,
আচ্ছা, তো এই গাভী বাচ্চার প্যাকেজ তাহলে কেমন টাকা দাম চাচ্ছেন?
এটা দাম রাখছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি চাচ্ছেন।
জি,
এখানে দরদাম করার কি সুযোগ আছে?
সামান্য কিছু সম্মানে, বেশি দরদামের জায়গা নাই।
সামান্য কিছু দরদাম করে নিতে পারবে দর্শক ভাইরা।
জি,
আচ্ছা, এটা ছিল সিরিয়াল এক নাম্বার। চলেন দ্বিতীয় নাম্বার গরুটা আমরা দেখি। দ্বিতীয় নাম্বারে আরও একটা লাল রঙের গাভী বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে বাচ্চাটাও কিন্তু। এটার গাভীটার জাত সম্পর্কে আমাদের একটু আগে বলবেন।
গাভীটা হচ্ছে একটা শাহিওয়াল হান্ড্রেড শাহিওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল একটা বকনা বাচ্চা।
আচ্ছা,
জি, যারা যাচ্ছে ভবিষ্যতে জাত উন্নয়নের জন্য কোনো কাজ করতে চায়, বিগ বডির গাভী, তাহলে এগুলা খুবই ডবল বডির গাভী, খুবই ভালো মানের একটা গাভী।
শাহিওয়ালের বকনা বাচ্চা আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ভালো মানের একটা গাভী, এগুলাকে ভালো একটা বীজ দিলে এর থেকে ভালো একটা বাচ্চা পাওয়া সম্ভব এই গাভীর থেকে।
জি, আবার এটাতে গাভীটাতে দুধও আছে, এটাতে দুধও পাবে।
আচ্ছা, দুধও আছে, দুধও পাবে।
জি,
কেমন দুধ পাইতে পারে?
এগুলা ধরেন পাঁচ ছয় কেজি দুধ পাবে, শাহিওয়ালের তো বেশি দুধ হয় না। তার বাদেও গাভীটা খুবই শান্তশিষ্ট, ডবল বডির গাভী।
না। হ্যাঁ, আচ্ছা
এটা কেউ খামারের জন্য পারবে, কেউ বাসার জন্য এটা রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে বাসায়ও লালন পালন করতে পারবে, শান্তশিষ্ট গরু আছে। এছাড়া ফার্মের জন্য যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করতে চায় তারা এই গরুটা দেখতে পারে সেক্ষেত্রে।
জি, এটি জাতুরের জন্য খুবই ভালো, ডবল বডির বড় গাভী, এটা খুবই ভালো মানের গাভী একটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বাচ্চাটার বয়স এখন কতদিন হয়ে গেছে?
এটা প্রায় এক মাসে, এক মাসের হয়েছে কি হয় না এরকম একটা অনুমান।
এক মাস প্লাস মাইনাসই আসে, তার মানে বাচ্চাটা বকনা বাচ্চা, শাহিওয়ালেরই বকনা বাচ্চা কিন্তু পাইছে এটা।
জি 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 জি
আচ্ছা, তো এই গাভী বাচ্চার প্যাকেজ কেমন টাকা দরদাম চাচ্ছেন?
ভাই, এটা বিয়াল্লিশ হাজার টাকা রেট পড়বে, এক লক্ষ বিয়াল্লিশ।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা এখানে চাচ্ছেন আপনি, কিছুটা দরদাম করে বেচা বিক্রি করে দিবেন।
জি, সামান্য কিছু সম্মানী, দরদামের জায়গা নাই, সম্মানী অনলি।
আচ্ছা, সম্মানী করে বেচা বিক্রি করে দিবেন এটা।
আর এই গরুটা কেউ যদি প্র্যাকটিক্যালে আসে নিয়ে আপনার চয়েস করতে হবে ভাই, খুব এত সুন্দর বডির গরু।
হ্যাঁ, অবশ্যই, মানে সামনে এসে দেখলে অবশ্যই পছন্দ হবার মতোই গরু, এটা পছন্দ হবে আশা করা যায়। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। চলেন তিন নাম্বার গরুটা আমরা একটু দেখি। ভাইজান, তিন নাম্বারেও আরও একটা সুন্দর গাভী বাচ্চা নিয়ে আসছেন আমাদের সামনে, এটাও লাল রঙের দেখতে পাচ্ছি। এটার জাত সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই, এটা একটা শাহিওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে একটা বকনা বাচ্চা।
আচ্ছা,
গাভীটা দেখা যাচ্ছে যারা মধ্যবিত্ত কি নিম্নমানের ফ্যামিলি তাদের জন্য খুব বেটার হবে, যে কোনো জায়গায় গোছর দিয়েও খাওয়াতে পারবে, প্লাস দুধও পাবে, দুই কেজি বিক্রিও করতে পারবে, নিজের সংসারেও খাতে পারবে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে এই গাভীটা আসলে সব আবহাওয়ায় ছেট খেয়ে যাবে, যে কোনো জায়গায় নিয়ে গেলে যে কেউ লালন পালন করতে পারবে।
জি জি জি, আর এগুলা প্রতি বছরে বাচ্চা দেয় তো, এই গাভীগুলা অ্যাকচুয়ালি খুবই ভালো মানের গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটার থেকে দেখা যাচ্ছে যে দুধ যতটুকু পাক, মানে তার একটা খাবার হয়ে যাচ্ছে বা বাচ্চা মানুষ করতে পারবে। এছাড়াও এসব গরু দেখা যাচ্ছে সারা বছরে একটা করে বাচ্চা দিয়ে থাকতেছে।
জি,
আচ্ছা, তো এই গাভী বাচ্চার প্যাকেজ কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এটা অনলি ছিয়ানব্বই হাজার টাকা দাম রাখছি।
অনলি ছিয়ানব্বই হাজার টাকায় আজকে গাভী বাচ্চা পাচ্ছে একটা।
জি জি
যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু। তারপরে এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার। চার নাম্বারে যায় আরও একটা লাল রঙের গাভী বাচ্চা দেখতে পাচ্ছি মাশাল্লাহ। এটার জাত সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই, এটা একটা হান্ড্রেড শাহিওয়াল গাভী, মানে লাভি কম্বল গাভীর দিকে কোনো কমতি নাই, পার্সেন্টের দিকে খুব ভালো মানের, ভবিষ্যতে যারা জাত উন্নয়ন করতে চান প্লাস মানে খামারের জন্য খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খুবই ভালো মানের একটা গাভী এটা।
জি,
আচ্ছা, বাচ্চাটা কি জাতের বাচ্চা পাইছে?
বাচ্চাটা শাহিওয়াল আর মানে জার্সি ক্রস পাইছে।
শাহিওয়ালের জার্সি ক্রস বাচ্চা আসছে, তবে গাভীটা আসলে হান্ড্রেড শাহিওয়াল তো।
জি, শাহিওয়াল হয়তো বীজ দিছে জার্সি, এই জন্য একটু হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, যার জন্য বাচ্চাটা এরকম ক্রস বাচ্চা আসছে।
জি, আর গাভীটাকে দহন করবেন, কোনো রকম লড়াচড়া কিচ্ছু নাই, খুব ভালো মানের, খুবই শান্তশিষ্ট।
আচ্ছা, একদম শান্তশিষ্ট। আচ্ছা, তো এই গাভী বাচ্চার প্যাকেজ কেমন টাকা দাম চাচ্ছেন?
ভাই, এটা রাখছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা চাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
দর্শক ভাই, আপনারা এখান থেকে কথাবার্তা বলে গরুগুলা কালেকশন করতে পারবেন।
জি
আচ্ছা, এটা ছিল সিরিয়াল চার নাম্বার। পাঁচ নাম্বারে যায় আরও একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, লাল রঙের।
জি ভাই, এটা গির গাভী, আর বাচ্চাটা হচ্ছে একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
এটা আবার কি জাতমানের? আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীটা আসলে গির আর বাচ্চাটা আসছে শাহিওয়ালের।
জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স এখন কত মাস?
বাচ্চাটার বয়স দুই মাস, তিন মাসের মতন বাচ্চাটার বয়স হবে, তিন মাসের কাছাকাছি।
দুই মাস প্লাস, মানে তিন মাসের কাছাকাছি চলে গেছে হয়তো।
জি।
আচ্ছা, তো দুধ এখন যে বাচ্চা শুধু বাচ্চাই খাচ্ছে নাকি?
না না, এটা দুই আড়াই কেজি দুধ দহন করা হচ্ছে, প্লাস এটা একটু প্রেগনেন্ট আছে গাভীটা।
আচ্ছা, এটা আবার প্রেগনেন্টও আছে।
জি, বীজ দেওয়া আছে, এখনো হান্ড্রেড পার্সেন্ট শিওর না।
আচ্ছা আচ্ছা, একের মধ্যে তাহলে তিন হয়ে গেল, দুধও পাচ্ছে, বাচ্চাও আছে, আবার সঙ্গে পেটেও একটা বাচ্চা পাচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, তো এই গাভীটার দেখা যাচ্ছে যে দুই বেলা দহন করে না এক বেলা?
এটা এক বেলা ভাই।
এক বেলা দহন করা, শুধু দু কেজি আড়াই কেজির মতো দুধ হচ্ছে।
জি জি, সকালে অনলি।
আচ্ছা, তো এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
ভাই এটা রাখছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এটাও চাচ্ছেন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
জি
এখান থেকে একটু সম্মানী করে বেচা বিক্রি করে দিবেন।
জি
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের পাঁচ নাম্বার। ছয় নাম্বারে যায় মাশাআল্লাহ আরও একটা পাকড়াস প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি আমরা।
জি
এটার জাত সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই, এটা একটা গুজরাটি গির।
এটা আবার গুজরাটি গির বাচ্চা তো।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে, ওর চাহনিটাও কিন্তু খুব মায়াবী।
এর মাথাটা, কান, বডি টেক্সচার খুবই মানে পাতলা চামড়ার গরুটা, হাতে পায়ে লম্বা, গরুটা অনেক বড় হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্লাস এটার ভিতরে একটা ভবিষ্যৎ আছে।
হ্যাঁ
কেউ যদি ভবিষ্যতে মানে ব্রাহ্মা বলেন, গির বলেন, এগুলো সিমেন্ট দিয়ে জাত উন্নয়ন করতে চায়, তাহলে এইসব বকনাগুলো একবার পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে কাজ করতে পারে আসলে।
জি।
আচ্ছা, এই বকনাটার এখন বয়স কত মাস চলে?
এটা নয় থেকে দশ মাস বয়স।
নয় থেকে দশ মাস বয়স চলে।
জি।
আচ্ছা, ওটার দরদাম কেমন রাখছেন তাহলে?
এটা তিনটা একসঙ্গে লটে দাম রাখছে ভাই।
তিনটা একসঙ্গে লটে আপনি একটা দাম নির্ধারণ করছেন। আচ্ছা, এটা পরে যে আর একটা নিয়ে আসছেন লাল রঙের কিন্তু দেখতে পাচ্ছি, এটাও আবার গলার কাছ দিয়ে পাকড়া।
জি জি জি।
এটার জাত সম্পর্কে আমাদের একটু বলবেন।
এটা একটা গুজরাটি গির, কিন্তু এটা পাকড়াটা বেশি আসছে, সাপটা এটার একটু কম আছে।
হ্যাঁ, আচ্ছা,
যাক, এটাও গরু খুবই মার্শাল্লাহ খুব ভালো, ভবিষ্যৎ চিন্তা করলে বুঝছেন, যে লিক তিনটা একসঙ্গে লটের দাম বলবো নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি একটা নিতে চায় তাহলে আমার হ্যাঁ ফোন
হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি
আচ্ছা, এটাও একটু বকনাটা সাইড করে দেন। পরবর্তী আরও একটা যে গরু নিয়ে আসছেন ওটার জাত সম্পর্কে আমাদের একটু বলেন।
ভাই, এটাও একটা একটা গির বকনা, বুঝছেন।
আচ্ছা, এটা আবার গির বকনা নিয়ে আসছেন, এটা আবার লাল রঙের দেখতে পাচ্ছি, একদম লাল।
জি, আপনি দেখেন কান মাথা উঠানো। জি,
আচ্ছা, এটার বয়স এখন কত মাস চলে?
এটা নয় মাসের মতন বয়স। এটাও খুব ভালো মানের একটা বাচ্চা, যারা ভবিষ্যতে জাত উন্নয়ন করবে তাদের জন্য খুবই পারফেক্ট।
হ্যাঁ, যারা কাজ করবে তাদের জন্য।
অল্প টাকার ভিতরে, জি, অল্প টাকার ভিতরে বকনা তিনটা মাশাআল্লাহ ভালো হবে আশা করি, মানে খুবই ভালো মানের একটা বকনা।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো মানের একটা বকনা নিয়ে আসছেন আপনি। আচ্ছা, তো এটার বয়স এখন কত মাস বললেন?
নয় মাসের মতন বয়স। আর যে জি জি।
নয় মাসের মতো বয়স এখন চলে। আচ্ছা, তো এই
আর কেউ যদি তিনটা গরু একসঙ্গে লট লটলে ছাপান্ন হাজার টাকা পার পিস।
তিনটা নিলে দেখা যাচ্ছে যে পার পিস ছাপ্পান্ন হাজার টাকা করে আপনি একটা লট আকারে দাম নির্ধারণ করছেন।
জি জি জি
আর এখান থেকে যদি সিঙ্গেলে সিঙ্গেলে কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করে নিতে হবে।
জি
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের আট নাম্বার, আর লটের ছিল তিন নাম্বার গরু।
জি।
আচ্ছা, তারপরে আর একটা লাল রঙের বাচ্চা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এটার জাত সম্পর্কে আমাদের আবার একটু বলবেন।
ভাই এটা একটা শাহীওয়াল বকনা।
এটা একটা শাহিওয়াল জাতের বকনা।
জি, শাহীওয়াল জাতের বকনা।
আচ্ছা,
বকনাটা অ্যাকচুয়ালি খুবই ভালো মানের একটা বকনা, বডি ডবল বডির বকনা।
হ্যাঁ
আশা করি যে যাদের অল্প টাকার ভিতরে কারা যেতে মানে শাহীওয়াল বকনা কিনতে চান তাদের জন্য একটা পারফেক্ট গরু হবে।
হ্যাঁ, পারফেক্ট একটা গরু এটা।
জি,
আচ্ছা, এটার বয়স এখন কত মাস চলে?
এটা এগারো দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
জি,
এই বকনাগুলা হিটে আসে কত মাসে যায়?
মূলত ষোলো সতেরো মাসে হিটে আসে।
ষোলো থেকে সতেরো মাসে যায় এই গরুগুলা হিটে আসে।
জি,
আচ্ছা, তো এই বকনাটার দাম নির্ধারণ করছেন কত টাকা?
এটা বান্ন হাজার টাকা পিস ভাই।
এটা বাউান্ন হাজার টাকায় এই বকনাটা যে কেউ কোনো দর্শক ভাই নিতে পারবে।
জি জি
আচ্ছা, আজকে দেখানোর মতো এই কয়েকটা গরুই ছিল আপনার কাছে।
জি ভাই।
এছাড়াও ফার্মে গরু আছে, যে কেউ কোনো দর্শক ভাই ফোনে যোগাযোগ করেও দেখতে পারে বা সরজমিনে এসে দেখে কালেকশন করতে পারবে।
জি ভাই,
আচ্ছা, তো এই গরুগুলা দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।